নমস্কার বন্ধুরা, আমি একটু কথা বলবো তোমাদের সঙ্গে। সেটা হচ্ছে কি বলো তো, আমাদের জীবনটা একটা চক্রের মতো, তাই না? একটা চক্র যেমন অনর্গল ঘুরছে, ঠিক আমাদের জীবনটাও ঠিক তাই। কেন বলছি কথাটা? কথাটার মধ্যে অবশ্যই যুক্তি আছে। দেখো, কালকে সকালে ঘুমে থেকে উঠলাম, উঠে সমস্ত কাজ করলাম, করে নিজের কর্ম যেটা করি সেটা করা হলো। এবার আবার রাত্রে ঘুমালাম, ঘুমানোর পর আবার কিন্তু রাত যেভাবে হোক ঠাকুর যেভাবে নিল নিল, তারপর সকাল আবার হলো, আবার পুনরায় সব কাজ সেরে পুজো পার্বণ করে রান্না বান্না করে আবার নিজের কর্মস্থলে গেলাম। এরকম করে আবার কিন্তু সেই বিছানায় ঘুমিয়ে পড়লাম, পরের দিন আবার উঠলাম। তাই ভাবি যে দিন কীভাবে চলে যাচ্ছে, এই ঘুমে থেকে উঠলাম, আবার কর্ম করলাম, আবার ঘুমিয়ে পড়লাম, আবার পরের দিন সেই কর্মই, মানে একই ঘুরে ফিরে অল্টারনেট করে একই কিন্তু। তাই দেখো দিনের পর দিন কিন্তু চলে যাচ্ছে। মানুষে বলে যে বয়স বাড়ছে, বন্ধুরা আমি বলবো কিন্তু বয়স বাড়ছে না, বয়স কিন্তু অবশ্যই কমে যাচ্ছে। কেননা দেখো আমাদের একদিন যাচ্ছে আমাদের বয়সটা কমে যাচ্ছে, একদিন যাচ্ছে কমে যাচ্ছে। তো দিনের বেলা দিন যাচ্ছে, বয়স চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে, আমাদের টাকা পয়সা যাচ্ছে, আমাদের বিলাসিতা সব হয়ে যাচ্ছে, কিন্তু একটা জিনিস হচ্ছে না, সেটা কি জানো? সেটা হচ্ছে ঠাকুরের নাম কিন্তু আমাদের সঞ্চয় হচ্ছে না। ব্যাংক ব্যালেন্স হচ্ছে, অনেকের সোনা হচ্ছে, আমরা কাপড় চোপড়ের পাগল, বা স্বামীকে আবদার করি এটা দাও ওটা দাও, সোনা দাও, একটা গাড়ি কিনলে ভালো হয়, ফ্রিজ কিনলে ভালো হয়, এটা কিনলে ভালো হয়, এটা একটা সম্পদ, তাই না? দেখানো সম্পদ। কিন্তু আসল যে সম্পদটা, যেটা হচ্ছে যে গোবিন্দের নাম, যে সম্পদটা স্থগিত করা, ভবিষ্যতের জন্য চলার পথ পরিষ্কার করা, সেটা কিন্তু আমরা কখনোই করছি না, কখনোই করছি না, একদমই না। তো আমাদের সব সম্পদ তো করতে হবে, বাঁচতে হলে তো অবশ্যই করতে হবে, তার সঙ্গে আমাদের গোবিন্দর নামটা অবশ্যই জমা রাখতে হবে। যে গোবিন্দের নাম জমা রাখলে কিন্তু কেউ সেটা দেখতে পায় না, সেটা একমাত্র দেখতে পায় একজনই, সেটা হচ্ছে কি অনাদি আদি গোবিন্দ, সেটা দেখতে পায়। তো এই যে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, সোনা গয়না সব কিছু কিন্তু পড়ে থাকবে। আমরা সব কিছুর জন্য খাই খাই করি বন্ধুরা, সব কিন্তু পড়ে থাকবে। সঙ্গে যাবে কে? একজনই যাবে, বলতে পারো কে? সেটা হচ্ছে রাম নাম। ষোলো নাম বত্রিশ করে সঙ্গে যাবে, সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো, এমন যে আমরা যদি ভাগ্য ভালো করি যে স্বর্গরথে চলে যাই, সেই স্বর্গরথ গাড়ির মধ্যেও কিন্তু রাম নাম সেট করা থাকে। তোমরা কখনো ভেবেছো, কখনো ভাবি যে আমাদের জীবনটা কি হয়ে চলে যাবে, ভবিষ্যতে আমাদের জীবনটা কি হবে? আমরা কিন্তু কখনোই ভাবি না। দিন যাচ্ছে, দিন যাচ্ছে, সন যাচ্ছে, বছর যাচ্ছে, মাস যাচ্ছে, চলে যাচ্ছে, আমাদের আয়ুকাল ডুবে আসছে, আয়ুবেলা ডুবে আসছে। তাই মানব জনম ধন্য হলো, আমরা জনমও পেয়েছি ভালো। মানব জনম ধন্য হলো, জনমও পেয়েছি ভালো। তাই সময় থাকতে সম্বল করো, এই দিন আর হয় কি না হয়, এই দিন কি আর হয় কি না হয়। তাই আমাদের অবশ্যই যাই করি না কেন, যে দেবতা, যে যে দেবতাই ডাকো না কেন, কেউ কৃষ্ণ, কেউ কালী, কেউ গোবিন্দ, কেউ শিব, কেউ মনসা, যে যেটাই ডাকো না কেন, সবই তো গোবিন্দের অংশ। অতএব কৃষ্ণ নাম দিয়ে শুরু, কৃষ্ণ নাম দিয়েই শেষ, যে কোনো দেবতাই ভজ। তাই যে যাকেই ডাকো না কেন, সে সেভাবেই সাড়া দেবে, ডাকার মতো ডাকো। আমাদের ভেতরে যে রিপু আছে, ছয়টা রিপু, সেই রিপুগুলোকে দমন করে আমাদের একবার ডাকতে হবে গোবিন্দকে। সেই রিপুগুলো কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। ছয়টা রিপুকে দমন করে আমাদের গোবিন্দকে একবার যদি আকুল প্রাণে ডাকতে পারি, গোবিন্দ অবশ্যই আমাদেরকে দেখবে, অবশ্যই দেখবে। আমরা যে কোনো ঘোর বিপদ থেকে আমরা উদ্ধার হয়ে যাব একমাত্র গোবিন্দের কৃপায়। তো ভালো থাকো, সুস্থ থাকো। কিছু ভুল বললে অবশ্যই ক্ষমার চোখে দেখিও। আসছি, রাধে রাধে।